আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমার খামারে পাখিদের দিব হলো ডক্সিবেট। এটা হলো ঠান্ডা জ্বর, এর জন্য অনেক উপকার। এখানে অনেক বিষয় বলা আছে কিভাবে কতটুকু ওষুধ খাওয়াইতে হবে, এগুলো আপনারা যখন খাওয়াবেন একবার পড়ে নিয়েন। আজকে দিব 20 লিটার পানিতে, আপনারা দেখবেন ভিডিওতে ইনশাল্লাহ। আর দিব হলো জিঙ্ক বি, এটা আমি একসাথে 1 লিটার কিনছিলাম 350 টাকা দিয়ে। এটা দিব, আমার আগে থেকে ডালা আছে ছোট পটে, সেটা থেকে দিব। আর এখানে পানি আছে প্রায় 20 লিটার।
তাহলে তো ওখানে তো হবে না তো।
আরো কি দাও, ওর এক পট দাও। সব খামারে পানি ভাগ করবো।
হ্যাঁ, গেলে কি আর বলে হবে।
ওই সাত দিয়ে না,
কয়টা করে দেবো?
হাফ হাফ দাও, ওইটা হাফ দাও, দুটো হাফ। ও ওইটুক থাক, ওইটুক থাক, ওইটুক থাক, সকাল পর্যন্ত। এলো ছোট বাচ্চা কি। অবশেষে আলহামদুলিল্লাহ পানি রেডি করা শেষ। সবাইদের ডক্সিবেট আর জিঙ্ক দিয়ে দিলাম। এখন সব জায়গায় ভাগ করে দিব। একটা হাঁসের, একটা মুরগির, এই দুইটা কোয়েল পাখির মাঝারে, একটা বড় কোয়েল পাখিদের, এটা হলো একটা ডিমের পাখির, একটা ডিমের পাখির, আর এইটা হলো মাঝারি পাখির। এখন আপনাদের দেখাবো। অবশেষে আলহামদুলিল্লাহ দুটো পাখিদের পানি দেওয়া শেষ। এখানে হলো 2 পাট পানি দিছি। আজকে হলো শুধু পানি দেওয়ার ভিডিও করলাম। এই যে একটা পানি, এই যে একটা পানি। আর যেগুলো আপনারা দেখছেন খামারে অন্য জায়গায় দিয়ে দিব, এখানে স্কিপ করতে। অবশেষে তৃতীয় খাদের পানি দেওয়া শেষ, খাবারও দিয়ে দেওয়া হয়ে গেছে। আর এই যে তৃতীয় খাদের পানি, আজকে শুধু পানি দেওয়ার ভিডিও দেখাবো। খাবার এদেরও দিয়ে দিছি আলহামদুলিল্লাহ। খামারের চতুর্থ স্টেপ বা পঞ্চম স্টেপের পানীয় খাবার। এখানে আছে দেশি মুরগির বাচ্চা এবং কালার বার্ডের এবং টাইগার মুরগির বাচ্চা। এই যে 20 লিটার পানি এখানে কমপ্লিট, প্রতি খাদে খাদে দেওয়ার পরে।